সালাম আলাইকুম প্রিয় দর্শন অন্য মঞ্চের আলাপ জায়গায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছে শুক্র সুধি সবাইকে প্রীতি ও শুভেচ্ছা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি খুবই চাঞ্চল্যকর আপনারা অতদিনে অনেকেই বুঝে গেছেন যে বাংলাদেশে আইসিটি মানে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল নামে একটি বিশেষ আদালত প্রতিস্থাপিত হয়েছে কবি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন রাষ্ট্রক্ষমতায় ছিলেন তখন কাদের বিচার করার জন্য উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধে যারা এই বাংলাদেশে গণহত্যা চালিয়েছিল যারা এই বাংলাদেশে যুদ্ধাপরাধ চালিয়েছিল যারা এই বাংলাদেশে মানবতাবিরোধী অপরাধ সংগঠিত করেছিল তাদেরকে এই বাংলাদেশে বিচার করার জন্য উনিশশো সালে একটি অ্যাক্ট হয় সেই অ্যাক্টের অধীনে আমরা যুদ্ধাপরাধীদের বিচার শুরু করি দু সালে তা চলমান ছিল যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যান তা এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর সেই যুদ্ধাপরাধীরা এই বিচার আদাল বিচারালয়ের দায়িত্ব নিয়েছেন অর্থাৎ মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে যে বিচারটি চলছিল বাংলাদেশের পক্ষ থেকে দায় এড়ানোর জন্য যে বিচারটি চলছিল সেখানে এখন বিচার করছেন এই যুদ্ধবাদীদের পক্ষে যারা লয়ার হিসেবে লড়েছিলেন তারাই এখন বিচারক তারাই এখন প্রসিকিউটর তো এই বিচারটি কি হবে কি হবে না আমরা সবাই জানি আমি আপনাদেরকে একটি তথ্য দিতে পারি আমরা শুনতে পেরেছি বিশেষ মাধ্যমে যে ব্রিটেনের একজন আইনজীবীকে ভাড়া করে তারা সেই রায়টি অলরেডি লিখে ফেলেছেন রায়টি কি হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসি দেবেন এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও ফাঁসি দেবেন রায়টি লেখা হয়ে গেছে এখন যেটা চলছে সেটা হচ্ছে রিহার্সাল এই রিহার্সেল চলতেই থাকবে রিহার্সেলের শেষ পর্যায়ে গিয়ে যখন নাটকটি মঞ্চস্থ হবে তখন আপনারা যে রায়টি পাবেন সে রায়টি আজকে আপনাদেরকে আমি পাবলিশ করে দিলাম লিখে রাখেন এই রায়টি তারা সেটা কনফার্ম করে ফেলেছে ইংরেজি এখানে যারা এই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের যারা বিচারক এবং যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের যারা আইনজীবী তারা ইংরেজিতে খুবই দুর্বল তাদের লেখা দেখে এক বিদেশি আইনজীবী বলেছিল তাদেরকে এই এবিসির ক্লাসে পাঠাতে হবে তখন তারা ভাবলো যে আন্তর্জাতিকভাবে তো বিভিন্ন গণমাধ্যমে এই রায়টি আসবে তাহলে এই রায়টি লিখবে কে তখন তারা ব্রিটিশ একজন আইনজীবীকে হায়ার করে ওই আইনজীবীর কাজ হচ্ছে তাদের পরামর্শ মতো যা বলবে সেটা লিখে দেওয়া সেটা লিখে রেডি করে রেখেছেন যেদিন রায় হবে সেদিন সেটি পড়ে শোনানো হবে এবং এই রায়টি আমরা অলরেডি জানতে পেরেছি যে তারা যেন তেনভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে প্রাথমিকভাবে ফাঁসির আদেশ দেবেন এই রায়টি আপনাদেরকে আমরা জানালাম এখন আসেন এই যে যুদ্ধপ্রাদী ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালে যে বিচারটি চলছে এটা কি বৈধ নাকি অবৈধ অর্থাৎ এটা কি আইনসিদ্ধ নাকি বেআইনি আপনারা জানেন উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের পর আমরা বাহাত্তর সালের চৌটা নভেম্বর আমাদের বাংলাদেশের প্রথম কনস্টিটিউশন হয় প্রথম কনস্টিটিউশনটি যখন আমরা লঞ্চ করি আমাদের কনস্টিটিউশনটি যখন অ্যাকসেপ্টেড হয় তখন তিয়াত্তর সাল মাত্র কয়েক মাস পর আমরা মহান জাতীয় সংসদে একটি বিল আসে সেই বিলটি হল তিয়াত্তরের আইসিটি অ্যাক্ট অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল এখন আপনারা জানেন যে আদালতে যখন কোনো বিচার হয় কোনো বিধির মাধ্যমে কোনো আইনের মাধ্যমে কোনো স্পষ্ট কোনো অ্যাক্টের মাধ্যমে সেই অ্যাক্টটিতে সব কিছু কিন্তু পূর্ণাঙ্গভাবে থাকে না এটার মধ্যে যা থাকে সেটা একটা আইন চালানোর জন্য এনাপ কিন্তু তার ব্যাখ্যা তার পায়োগিক ক্ষেত্র তার এইম অ্যান্ড অবজেক্টিভ সেটা কিন্তু আলোচনা হয় আইনটি তৈরি করার সময়ে বাংলাদেশের মহান জাতীয় সংসদের তিয়াত্তর সালে যখন আইনটি প্রণীত হয় তখন অসংখ্য আয় মানে সংসদ সদস্য নোট দিয়ে দিয়ে আলোচনা করেছেন অর্থাৎ এটাকে বলে পার্লামেন্টারি হ্যান্ডসার্ট অর্থাৎ কোনো একটা বিষয়ে পার্লামেন্টে বিল পাশ হওয়ার আগে যে আলাপ আলোচনা হয় সেই আলাপ আলোচনাগুলো কিন্তু সংসদের কার্যবিধিতে সংরক্ষিত থাকে উনিশশো তিয়াত্তর সালে যে প্রস্তাব এসেছে যে আইনটি হয়েছে সেটার উপরে যে আলোচনা হয়েছে সেটা কিন্তু আপনি এখনও পার্লামেন্টের হ্যান্ডস্যাটে আপনি এখনও পাবেন আপনারা যদি কেউ চান ব্যক্তিগতভাবে সেই হ্যান্ডস্যাটটি আমার কাছেও আছে আমি এই দুষ্প্রাপ্য জিনিসটি আমার প্রয়োজনে একজন আইনজীবী হিসেবে সংগ্রহ করেছিলাম সেখানে যদি দেখেন সুস্পষ্টভাবে যে আলোচনাটি হয়েছে সেই আলোচনাটি হলো উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ১৬ ডিসেম্বর পর্যন্ত সময় এই নয় মাস সময়ে বাংলাদেশ আমরা যদিও স্বাধীনতার ঘোষণা দিয়েছি ছাব্বিশে মার্চ কিন্তু আমরা একটা পূর্ণাঙ্গ স্বাধীন রাষ্ট্র ছিলাম না একটি স্বাধীন রাষ্ট্র হতে গেলে চারটি অর্গান দরকার মানে চারটি বিষয়ে থাকতে হবে প্রথমত একটি নির্দিষ্ট জনসংখ্যা সেটা আমাদের ছিল একটি নির্দিষ্ট ভূখণ্ড সেটিও আমাদের ছিল একটি সরকার সেটিও আমাদের ছিল যদিও পরমাসে আর হচ্ছে সার্বভৌমত্ব আমাদের সার্বভৌমত্ব সে সময় কনফার্ম ছিল না যেহেতু বাংলাদেশটি পাকিস্তানি দ্বারা একটি অকুপাইড ল্যান্ড ছিল পাকিস্তানের বাহিনী এবং তার দেশীয় যে দোসর তারা এই বাংলাদেশের গণহত্যা যুদ্ধ অপরাধ মানবতাবিরোধী অপরাধ এবং অ্যাগ্রেশন সব কিছুই চালাচ্ছিল কাদেরকে দিয়ে তার দেশীয় দোসর এবং পাকিস্তান বাহিনীকে দিয়ে তখন যেহেতু আমাদের সার্বভৌমত্ব ছিল না আমাদের সরকার এই দেশে থাকতে পারেনি আমাদের সরকার ভারতে গিয়ে ভারত থেকে প্রবাসী সরকার হিসেবে রাষ্ট্র পরিচালনা করেছে এই যুদ্ধকালীন সময়ে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো সাল পর্যন্ত যেহেতু রাষ্ট্র ফাংশনিং অবস্থায় ছিল না রাষ্ট্র যেহেতু কর্তৃত্ব নিতে পারেনি রাষ্ট্র যেহেতু আইন পরিচালনা করতে পারেনি যার জন্য যুদ্ধকালীন সময়ে যে অন্যায় অত্যাচার নির্যাতন মানবতা বিরোধী যে অপরাধগুলো সংগঠিত করেছিল কারা পাকিস্তানি বাহিনী এবং তার দেশীয় দোষররা তাদের বিচার করার জন্যই মূলত উনিশশো সালের আইসিটি অ্যাক্ট অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই একটি গঠিত হয় আজকে এখন আপনারা দেখেন যে আমরা যখন মানে আওয়ামী লীগ যখন বিচার করছিল কাদের বিচার করছিল ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত জামাত ইসলামী আলবদর বদর আল শামস বিএনপিরও একজন ছিলেন সাকা চৌধুরী তারা নেজাম ইসলামী মুসলিম লীগের যে সব নেতারা মানে গণহত্যার সাথে জড়িত ছিল যেই সব নেতারা মানবতাবিরোধী অপরাধের সাথে জড়িত ছিল বাংলাদেশের বিরুদ্ধে ছিল তাদের বিরুদ্ধেই কিন্তু এই অপরাধ ট্রাইব্যুনালটি পরিচালিত হচ্ছিল যুদ্ধটা বিচারটা হচ্ছিল বাংলাদেশে কখন এই সাম্প্রতিক সময়ে আর অপরাধের ক্ষেত্রটা কোথায় বাংলাদেশে কখন উনিশশো সালের ছাব্বিশে মার্চ থেকে ১৬ ডিসেম্বর উনিশশো একাত্তর সাল তাইলে বোঝেন যুদ্ধকালীন সময়ের বিচার করার জন্য এই একটি করা হয়েছিল পরবর্তীতে এই একটির কলেব কলেবর বাড়ানো হয় এটাকে সংশোধনী এনে কার মাধ্যমে পার্লামেন্টের মাধ্যমে যে অন্য সময়ে মানে যদি বাংলাদেশ আবারও কখনো কোনো যুদ্ধ সংগঠিত হয় পাকিস্তান যদি দখল করে নেয় আমেরিকায় যদি দখল করে নেয় বার্মায় যদি দখল করে নেয় ভারতে যদি দখল করে নেয় অথবা বহির্বিশ্বের কোনো শক্তি যদি এই রাষ্ট্রটিকে আবার দখল করে নেয় সেখানে যদি আবার যুদ্ধ হয় সেই যুদ্ধে যদি এরকম যুদ্ধাপরাধ সংগঠিত হয় সেটার বিচারও এই আইনে করা যাবে কিন্তু এই কলা সুরি মুলা বিচার করার জন্য এই যুদ্ধ অপরাধের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি তৈরি করা হয়নি তার মানেটা কি দাঁড়াচ্ছে বর্তমানে সালের জুলাই মাসের পনেরো তারিখ থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত সময়ে যেই সব ছেলেপেলেরা মারা গিয়েছে তাদেরকে কিভাবে আপনি মানবতা বিরোধী অথবা যুদ্ধ অপরাধের মামলায় ফেলবেন সেটা পৃথিবীর কোনো যুদ্ধ অপরাধে বিশেষজ্ঞ বলবে না যে আপনারা জানেন রুয়ান্ডা টায়াল হয়েছে সিয়রালিও টায়াল হয়েছে টোকিও টায়াল হয়েছে টায়াল হয়েছে নুরেনবার্গে এবং ট্রায়াল হয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ক্যাম্বোডিয়ায় ট্রায়াল হয়েছে লেবাননে ট্রায়াল হয়েছে বালি ইন্দোনেশিয়ার পূর্ব তিমুরে এইরকমভাবে বহু দেশে এই আন্তর্জাতিক অপরাধ অর্থাৎ জাতিসংঘের যে সার্টারটি রয়েছে সেখানে চারটি অপরাধকে আন্তর্জাতিক অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল আপনারা জানেন আইকম্যানের বিচার যখন করা হয় তখন সেখানে একটি প্রশ্ন উঠেছিল জুরিস্টিকশন নিয়ে সেখানে বলা হয়েছিল যে যুদ্ধ অপরাধ বিরোধী অপরাধের বিচার যে কোনো দেশ যে কোনো জাতি জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে করতে পারে সেটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই কিন্তু যুদ্ধ অপরাধ বা মানবতা মানবতাবিরোধী অপরাধ কখন সংগঠিত হয়েছে যখন যুদ্ধকালীন সময়ে রাষ্ট্র ফাংশনিং থাকে না বিচার ব্যবস্থা থাকে না সেই রকম অবস্থায় বাংলাদেশে চব্বিশের জুলাইতে একটি ফাংশনিং একটা জুডিশিয়াল সিস্টেম ছিল জুনেও ছিল এপ্রিলও ছিল এখনও আছে ভবিষ্যতেও থাকবে সুতরাং বাংলাদেশে এই চব্বিশ সালে যুদ্ধ অপরাধ সংগঠিত হওয়ার মতো মানবতাবিরোধী অপরাধ সংগঠিত হওয়ার মতো যুদ্ধ অপরাধ সংগঠিত হওয়ার মতো অথবা কোনো ধরনের আন্তর্জাতিক অপরাধ সংগঠিত হওয়ার মতো অবস্থা ছিল না যেই অবস্থা ছিল সেটার মধ্যে যদি সরকারি বাহিনী অথবা সরকার কোনো মন্ত্রী কোনো এমপি কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী যদি অপরাধ সংগঠন করে সেটা বিচার করার জন্য আমাদের সাংবিধানিকভাবে আমাদের যথেষ্ট আইন রয়েছে সেটা যুদ্ধ অপরাধের বিচার নয় কিন্তু বর্তমানে যে বিচারটি হচ্ছে সেটি যুদ্ধাপরাধের আদলে তাহলে আপনারা প্রথমত সাধারণ মানুষের জন্য বলি যে বিচারটি হচ্ছে এটি নাল অ্যান্ড বয়েড অর্থাৎ এই বিচার এই আদালতে এই আইনে উনিশশো তিয়াত্তরের এই অ্যাক্টের আইনে চলে না দ্বিতীয়ত এই আইনে কিছু সংশোধন আনা হয়েছে কার দ্বারা দ্বারা প্রেসিডেন্ট আপনি জানেন যে মানুষকে মৃত্যুদণ্ড হইতে পারে মানুষের যাবজ্জীবন কারাদণ্ড হইতে পারে এরকম কোনো অপরাধের এরকম কোনো শাস্তি হতে পারে কোনো আইন বাংলাদেশের প্রেসিডেন্ট করতে পারে না কেননা সেটা হচ্ছে একদম পার্লামেন্টের পেরোগেটিভ সুতরাং এখন যেহেতু পার্লামেন্ট নেই ভবিষ্যতে যদি কোনো পার্লামেন্ট এটাকেও এটাকে বিচার করতে চায় তাহলে পার্লামেন্ট সেরকম একটি আইন করতে হবে কিন্তু এই মুহূর্তে যখন পার্লামেন্ট নাই শুধুমাত্র প্রেসিডেন্টের অর্ডিনেন্স দিয়ে এই বিচার চলে না চলে না চলে না কিন্তু তারপরেও চালানো হচ্ছে কারা চালাচ্ছে শোনেন এই বিচারের যে আইসিটির যে এখন চেয়ারম্যান ওনার নাম হচ্ছে নজরুল ইসলাম এই নজরুল ইসলাম জামায়াত ইসলামের প্রোডাক্ট তাকে আমাদের কুমিল্লার আইনমন্ত্রী আব্দুল মতিন খসরু মায়া করে এই হাইকোর্টে জাস্টিস বানিয়েছিলেন জাস্টিস বানানোর পর তিনি যখন রিটায়ারমেন্টে যান রিটায়ারমেন্টে যাওয়ার পরে আপনারা জানেন সাধারণত রিটায়ারমেন্টের আগে এক বছরের ছুটি দেওয়া হয় জাস্টিসদেরকে না শুধু সব সরকারি চাকরিতে এটাকে বলে অ্যালফিয়ার মানে প্রিপারেটারি লিভ ফর রিটায়ারমেন্ট এই সময়ে ওই ব্যক্তি সরকারি কাজেই আছেন বলে ধরা হয় অর্থাৎ তিনি যদিও ওই সময়ে কাজ করছেন না কিন্তু সরকারি সুযোগ সুবিধা এবং একজন সরকারি কর্মচারী যেরকম বেতন ভাতা পায় তার সবকিছুই পেয়ে থাকেন তার জন্য ওই এক বছর তিনি সরকারি কাজে আছেন বলিয়াই ধরা হয় তো জাস্টিস নজরুল ইসলাম যখন এলপিয়ারে গেলেন দ্বিতীয় সপ্তাহে মীর কাশিম আলী নামে জামাতের একজন কনভিক্টেড আসামিকে আমরা জানি যিনি কনভিক্টেড আসামি ছিলেন এবং তার মৃত্যুদণ্ড হয়েছে সেই কাশেম আলীর পক্ষে তিনি সিনাবাবু আমাদের জাস্টিস সিনা যখন এই চিফ জাস্টিস ছিলেন তখন তিনি এই দ্বিতীয় সপ্তাহে গিয়ে সিনাবাবুর কোর্টে গিয়ে দাঁড়ালেন কি হিসেবে ওই জামাতে ইসলামের সেই মির কাশেম আলীর আইনজীবী হিসেবে তখন রাষ্ট্রপক্ষে যারা ছিল তারা সবাই একসুরে বললেন যে এই নজরুল ইসলাম সাহেব তো একজন জাস্টিস তিনি এলপিএর আছেন এক বছর পর্যন্ত তিনি সরকারি চাকরিতে আছেন অর্থাৎ এখনো তিনি জাস্টিস তিনি কি করে একজন আসামির পক্ষে উকিল হিসাবে দাঁড়ান তারপর তিনাকে আপনারা জানেন সেখানে আর সেই মামলায় সেই শুনানিতে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি তিনি এখন হয়েছেন কি সেই আসামি পক্ষের অর্থাৎ যুদ্ধাপরাধীদের পক্ষের সেই আইনজীবী এখন রাষ্ট্রপক্ষের এখন এই আইসিটি যে আদালতটি করা হয়েছে সেটির চিফ জাস্টিস প্রধান বিচারক মানে চেয়ারম্যান তারপরে সেই আইসিটিতে যে বিচার হচ্ছে যিনি চিফ প্রসিকিউটর তিনিকে ইসলাম তিনি এই গাতক দালাল রাজাকার যারা ছিল তাদের সবার পক্ষে ওকালতি করেছেন রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে ন্যাচারাল জাস্টিসের নিয়ম হচ্ছে আপনি যদি কখনো রাষ্ট্রপক্ষের উকিল থাকেন ঠিক সাথে সাথে ওই একই আদালতে আপনি সব সরকার পক্ষের উকিল হতে পারবেন না আপনি যদি সরকার পক্ষের উকিল থাকেন তাহলে আপনি রাষ্ট্রপক্ষে দাঁড়াতে পারবেন না তাহলে আপনি বোঝেন যে ন্যাচারাল জাস্টিস অর্থাৎ প্রকৃতির যে আইন রুল অফ ল আপনি জানেন যে সভ্য মানুষ কারা সভ্য মানুষ হচ্ছে যেই দেশের রুল অফ ল আছে অর্থাৎ সিভিলাইজেশন ইজ মানে রুল অফ ল ইজ দ্য বেসেজ অফ সিভিলাইজেশন সিভিলাইজ মানুষের মূল বেসেসটা হচ্ছে রুল অফ ল রুল অফ ল আপনাকে পারমিট করেন একই সাথে আপনি সরকার পক্ষ একই সাথে আপনি রাষ্ট্রপক্ষ আপনি ছেলের বাবা এবং মেয়ের বাবা দুইটা একসাথে বিয়ে আদম হওয়ার পরে বন্ধ হয়ে গেছে যার জন্য আপনি যদি পিতা হন তাইলে আপনার পুত্র এবং আপনার মেয়ের মধ্যে বিয়ে হবে না এটা ন্যাচারাল জাস্টিস আপনাকে একটা জিনিস বলি যে আমি যে আইসিটি একটা যখন পরিণত হয় উনিশশো তিয়াত্তর সালে সে কথাটি বলেছিলাম আপনারা জানেন আমি বলেছি যে আইনে সব কিছু থাকে না আমরা জানি নামাজ পড়া আমাদের জন্য পরজ অবশ্যই পড়তে হবে কিন্তু কোরআন শরীফে নামাজ কিভাবে পড়বেন কিভাবে কোমরে হাত দিবেন কিভাবে হাঁটুতে হাত দিবেন কীভাবে কানে হাত দিবেন কীভাবে সেজদা দিবেন রুকু দিবেন কোন সুরা পড়বেন এগুলো কিছু বলা নেই কোরআনে নামাজ কখন পড়বেন সেটাও বলা নেই বলা আছে নামাজ পড়তে হবে এবং সেটা আমরা করতে পাই পবিত্র হাদিস থেকে রাসুলের করিম সাল্লা সাল্লাম যেই পথ নির্দেশনা দিয়েছেন যেটা করেছেন তার সাহাবিরা করেছেন সেইভাবেই কিন্তু আমরা নামাজ পালন করি তার মানে এই নামাজ আমরা পালন করি দুইটাকে সংমিশ্রণ করে কোরআন এবং হাদিস ঠিক তেমনি রাষ্ট্র পরিচালনায় যে আইনসমূহ এই আইনের দুইটি দিক রয়েছে একটি হচ্ছে পার্লামেন্টের ইন্টেনশন এই দেশেও একটি মামলা আছে বিখ্যাত সেটার নাম হচ্ছে ফিফার ভার্সেস হার্টস সেই মামলায় রাষ্ট্র বলেছিল মানে বলেছিল যে হোয়াট ওয়াজ দ্য ইন্টেনশন অব দ্য পার্লামেন্ট বিহাইন্ড এন দ্য রুল এটাকে আমাকে কনসিডারেশনে নিতে হবে তাইলে বাংলাদেশে যদি সালের আমরা যদি দেখি এবং দেখি যে হোয়াট ওয়াজ দা এইভেন স্পিরিট এবং ইন্টেনশন অব দ্য পার্লামেন্ট একদম ক্লিয়ারলি আপনি দেখতে পাবেন ওই পার্লামেন্টের ক্লিয়ার ইন্টেনশন ছিল উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর যেদিন আমরা বিজয় লাভ করি তার আগ পর্যন্ত রাজা কারাল বদর আল শামস ইসলামি জামাতে ইসলামীরা বাংলাদেশের এবং পাকিস্তানি বাহিনী যে হত্যা দর্শন নির্যাতন লুণ্ঠন করেছে তাদের বিচার করা এই উনিশশো দু চব্বিশ সালের বিচার করা নয় সুতরাং এই বিচারটি একটি প্রহসন এই প্রহসনের বিচারের সাথে যারা জড়িত একদিন এই দেশে এই মাটিতে আমরা তাদের বিচার করে দেব এটা এই জাতির কাছে এই মানুষের কাছে আমাদের ওয়াদা ভারতীয় মেডিসিন বাংলাদেশে কাজ করা শুরু করেছে হঠাৎ চারিদিকে এত নিরবতা কেন বাংলাদেশ গত আট অক্টোবর বিশেষ করে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আইসিটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইস্যুর পর থেকে বাংলাদেশ পরিস্থিতি বেশ খানিকটা উত্তপ্ত তার আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর একটা ঝড়ের পূর্বাভাস দিয়েছিলেন যে আগামী এক সপ্তাহের মধ্যে অনেক কিছু ঘটবে এবং তার পূর্বাভাস মতো বাংলাদেশে অনেক কিছু ঘটা শুরু হয়ে গেছে ইতিমধ্যে চাকরিরত কর্মরত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এই ওয়ারেন্ট ইস্যুকে কেন্দ্র করে সেনাবাহিনী দ্বিধা বিভক্ত কেউ বলছেন এটি সেনা আইনে বিচার হবে কেউ বলছেন আই ছেটি আইনে বিচার হবে ভারতীয় কোন গণমা কোন কোন গণমাধ্যমে এমন খবর এসে যে গণমাধ্যমগুলো বলছে যে এই যে পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আইসিটির ওয়ারেন্ট ইস্যু হয়েছে কিন্তু না এটি আরো দীর্ঘ হবে এবং দীর্ঘ হবে যে দুদিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তার এক বক্তব্যে বলেছেন যে শুধুমাত্র পঁচিশ জন অফিসারে কি সীমিত থাকবেন এখানে কি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পর্যন্ত গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে কিনা ভারতীয় গণমাধ্যম একথাও বলেছে যে দুই হাজার নয় থেকে যতজন সেনা প্রধান দায়িত্বরত ছিলেন তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসবার একটা প্রচেষ্টা নেওয়া হয়েছে এবং পাকিস্তানি সহযোগিতায় এবং উপদেষ্টা পরিষদের সহযোগিতায় যে পঁচিশ জন আর্মি অফিসারকে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে সেই পঁচিশ আর্মি অফিসারকে কিন্তু এখনো পর্যন্ত আজকে আজকে তারিখ ইস্যু হয়েছে আজও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি আইসিটি বা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ বিষয়টি কিন্তু এখনো অমীমাংসিত আছে সাধারণ মানুষ মনে করছি যে সবকিছু স্বাভাবিক চলছে কিন্তু আসলে সবকিছু স্বাভাবিক চলছে না যদি তাই হয় ভারতীয় কোন এক গণমাধ্যম বলেছে যে প্রায় 100 জনের মতো একটা তালিকা আছে আরমের। তবে এই সংখ্যা আরো বাড়তে পারে, আরো বিস্তৃত হতে পারে। এটি একটা বিশাল পরিকল্পনার অংশ হিসেবে এই কাজগুলো করা হতে পারে। প্রত্যেক গণমাধ্যমের খবর, माननीय প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য সবকিছু একসাথে মেলে যায়। আবার দেখুন যে সময় সেনাবাহিনীতে নিতে এই যে সেনা কর্মকর্তাদের বিচার বিষয়ে অস্থিরতা চলছে ঠিক সেই সময়ে ভারতীয় আর্মি কর্মকর্তারা বাংলাদেশ সফরে এলেন এবং চোদ্দ তারিখে ভারতীয় সেনা কর্মকর্তার এলেন চোদ্দ থেকে ষোলো তাদের ভিজিট করবার কথা ছিল কিন্তু একদিন নাকি অতিরিক্ত ছিলেন কেউ কেউ বলছেন যে সতেরো তারিখে তারা গেছেন বিভিন্ন জন এমনটা বলেছেন কেন তারা নাকি বাংলাদেশে জঙ্গি ঘাটি নিয়ে কাজ করতে এসেছিলেন এবং জঙ্গি তৎপরতা নিয়ে কাজ করতে এসেছিলেন জঙ্গি তৎপরতা রোধ করতে রোধ করবার একটা ব্যবস্থা নিতে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে বলতে সিগনাল দিতে যে তোমরা এইভাবে জঙ্গি লালন করছো তোমাদের আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত জঙ্গি লালনে জড়িত যেভাবে পাকিস্তান সেনাবাহিনী জঙ্গি লালন করে আপনারা দেখেছেন গত মে মাসে পাকিস্তান সীমান্তবর্তী কাশ্মীরে ঘাটে গুঁড়িয়ে দিয়েছে ভারত বাংলাদেশে ওই পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশে ভারতীয় আর্মি ইন্টেলিজেন্সের কর্মকর্তারা এসে বাংলাদেশ সেনাবাহিনীকে সরেজে দেখিয়ে দিয়েছে যে এই এই জায়গায় কাজ হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করে দেওয়া এবং দেওয়াটা কি করে করে ভারত সেই করছে যে পাকিস্তানে যেভাবে একদম টার্গেট করে করে জঙ্গি গাড়িতে হামলা করে গুড়িয়ে দিয়েছে ভারত কি সেই ধরনের কোন অপারেশনাল প্রস্তুতির জন্য এই ভিজিট করে গেছে এমনটা কি হতে পারে বাংলাদেশ এই মুহূর্তে চারপাশে শুনছান নিরবতা এই নিরবতার পরে একটা সরবতা আসবে বা আসতে পারে পরিস্থিতি সেদিকেই যাচ্ছে আমি শুরুতে যে কথাটি বলছিলাম যে পঁচিশ জন আর্মি অফিসারের ওয়ারেন্টি ইস্যু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ হচ্ছিল যে এখানে আরো একশো বা দেড়শো আলাপ অ্যারেস্ট করা হবে আলাপ হতে না হতেই ওই মুহূর্তেই নয় দশ তারিখের দিকেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব আছেন একজন অতি কথক তিনি একবার বিবৃতি দিয়ে বললেন যে এই পঁচিশ জনের বাহিরে আর কাউকে গ্রেপ্তার করা হবে না গ্রেপ্তার কাকে করা হবে কাকে করা হবে না এটি তো আদালতের সিদ্ধান্ত কিন্তু আগে বাড়িয়ে তিনি এই কথাটা বললেন কেন বিষয়খানা কি এমন যে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি এটিকে একটা মাস্টার প্ল্যানের অংশ এটি ফাঁস হয়ে গেছে তখন এই ফাঁস হওয়া বার্তাটাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা প্রেস সচিব বললেন কি যে আর কাউকে গ্রেপ্তার করা হবে না কিন্তু ভাই মানুষ তো জেনে গেছে বাংলাদেশের মানুষ যেমন জেনে গেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্যে বলেছেন ভারতীয় গণমাধ্যমে খবর এসছে সবকিছু মিলে আপনারা যে একটা মাস্টার প্ল্যান করছেন বাংলাদেশের সেনাবাহিনী ধ্বংস করে দেবার একটা পরিকল্পনা করছেন অন্যদিকে জঙ্গি উত্থানের একটা পরিকল্পনা হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারি সহযোগিতায় এটি মনে হয় আর চাওয়া দেওয়া সম্ভব নয় এটি শুধু বাংলাদেশ না পার্শ্ববর্তী দেশ যে দেশটির জন্য একটা বাংলাদেশ জঙ্গি আস্তানা হয়ে ওঠে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সেই দেশটির জন্য হাজারো হাজার গুণ নিরাপত্তা থ্রেট বেড়ে যায় স্বাভাবিকভাবে সেই দেশটি নিরাপত্তার খাতিরে কাউকে খাতির করবে না সেটি পাশের দেশ হলেই ব্যবস্থা নেবে যেভাবে পাকিস্তানে ব্যবস্থা নিয়েছিল বাংলাদেশেও সেইভাবে ব্যবস্থা নেবে সব কিছু মিলিয়ে একটা গভীর অন্ধকারের মধ্যে আমরা ঢুকেছি আর এর মধ্যে আরো কি ঘটনা ঘটেছে গত চোদ্দ অক্টোবর মধ্যরাতে হঠাৎ করে মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং দূতাবাস রিসার্চ করে দেখেছে যে তাদের এখানে হামলা হতে পারে দূতাবাস বাংলাদেশ সরকারের কাছে নিরাপত্তা চেয়েছে এবং দূতাবাস ছবি পর্যন্ত প্রকাশ করেছে যে কারা হামলা করতে পারে আপনারা মেজর জিয়ার কথা জানেন যে জিয়া মুক্ত বিহঙ্গের মতো বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে এই সব কিছু সেনাবাহিনীর বিচার মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার ভারতীয় সেনাবাহিনীর বাংলাদেশে আগমন এই সব কিছু মিলে একই যোগসূত্রের বাধা এবং যোগসূত্রটা কি যে বাংলাদেশের সেনাবাহিনী ধ্বংস বাংলাদেশ রাষ্ট্রীয় প্রশস্ত পশকা পায় জঙ্গি লালন এবং এই জঙ্গি লালনে প্রধান অন্তরায় বা বাধা হয়ে দাঁড়ানোর একটা সিগনাল ইতিমধ্যে ভারত দিয়ে দিয়েছে এবং ভারত সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনী সরে যে এসে জানান দিয়েছে যে তোমরা যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু আমরা তোমাদের ছেড়ে দেব না পাকিস্তানের যে পরিণতি করেছি তোমাদেরও সেই পরিণতি করব। কিন্তু আজকে পাকিস্তান আর বাংলাদেশ কিন্তু এক নয় বাংলাদেশে কোনো প্রোটেকশন সিস্টেমই নেই বাংলাদেশে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নেই পাকিস্তানে আমলা করলে পাকিস্তান কিছুটা হলে প্রতিরোধ করবার চেষ্টা করেছিল কিন্তু বাংলাদেশ কিন্তু কিচ্ছু করতে পারবে না আজকে বাংলাদেশে অবস্থাটা এমন হয়েছে যে ভারতীয় সেনাবাহিনী আসার ফলে সরকারেরও তলক মরে গেছে এমনকি সেনাবাহিনী তারাও চিন্তা করছে যে আসলে কি হতে পারে এই কি হতে পারে থেকে একটা ভীতি ইতিমধ্যে কাজ করা শুরু হয়ে গেছে ভারত হয়তো আর বসে থাকবে না আমি গতকালকেও বলেছি যে ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও ভারত গ্রিন সিগন্যাল পেয়ে গেছে এতদিন গত পনেরো মার্চ যাবত অনেক সহ্য করেছে আর হয়তো সহ্য করবে না এমন হতে পারে বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইকও হতে পারে যদি এক নেই না ফুল স্টপটা আনে সরকার জঙ্গি দমন যদি না করে ভারত তাদের দায়িত্ব পালন করবে যার কারণে আজকে চারিদিকে সুনসান নিরবতা আগামী তিন দিন পরে আগামী বুধবার বাইশ অক্টোবর পঁচিশ জন আর্মি অফিসারের যে ওয়ারেন্ট ইস্যু হয়েছে কোর্টে হাজির করতে হবে এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি তাহলে বুঝুন এই ঘটনার থেকে বুঝুন যে চারিদিকে একটা সুনসান নিরবর্ত নীরবতা এবং একটা পরিবর্তনের আভাস কিন্তু সুস্পষ্ট চারিদিকে আপনি কান পাতলা শুনতে পাবেন যদি আপনার কান থাকে চারিদিকে একটা পরিবর্তনের সাউন্ড শুনে যাচ্ছে আমরা সেই পর্যন্ত নিশ্চয়ই অপেক্ষা করবো এবং দেখবো এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন